ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজে এবং সাত্তার এন্টারপ্রাইজে আজকে দেখাবো কাঠের গয়না। কাঠের গয়না তৈরি করতে A to Z যাবতীয় যা লাগে সবকিছু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কেনাকাটা করতে চলে আসবেন সাত্তার এন্টারপ্রাইজে। তো ভাইয়া বলেন A to Z।
জি আসসালামু আলাইকুম। মানে আমি আজকে দেখাবো কাঠের মানে বেস, কানের দুল, গলার বেস, মানে মোট কথা কাঠের বেস বানাইতে যা যা দরকার, মানে এই যে টোটাল
কাঠের গয়না বানাইতে কানের গলার যাবতীয় যা লাগবে সব আমরা A to Z দেখাই দিব।
জি জি
কাঠের গয়না বানাইতে প্রথমে লাগবে আমাদের বেস। এই যে গলার বেস, গলার বেস কত টাকা করে আসবে ভাই?
গলার বেসের দাম বলা দরকার নেই, যে সব ধরনের বেস আছে,
আচ্ছা, গলার বেস আছে, কানের দুলের বেস আছে, আংটি, তারপর হচ্ছে আন্টি ব্রুচ, সবকিছুই করতে পারবেন।
মানে ভ্যারাইটিস এখানে দেখা যায় সব কিছু।
আচ্ছা, এরপরে কালার, কালার আপনাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন।
জি
কালারের কি দাম বলা যাবে না?
এগুলো 30 টাকা করে, 50 টাকা।
30 টাকা, 50 গ্রাম হচ্ছে 30 টাকা।
জি
এরপরে আমাদের লাগবে গলার হার করার জন্য লাগবে হচ্ছে ব্ল্যাক সুতা,
এই মানে এটা হলো সুতা, তারপরে ওই যে রিং, জাম্প রিং, তারপরে কানের দুলের বেজ, তারপরে আইপিন, কালারিং বিডস, এই যে এই ধরনের বিডসগুলোও কাজে লাগাতে পারেন।
জাম্পিং লাগবে, তারপর হচ্ছে কালারিং ব্রিডস লাগবে, এই ধরনের ব্রিডসগুলো লাগবে,
পেন্টিং কমপ্লিট করার পরে এই যে লেখার স্প্রে আছে, তারপরে মানে এই যে নাইফ সেট, মানে টোটাল এভরিথিং যা যা লাগে সব কিছু আমাদের এখানে দেওয়া আছে।
লেকার স্প্রে আছে। টোটাল একদম কালার থেকে শুরু করে সব। আমি আপনাদেরকে আবার বেসিকটা বুঝাই দেই। আপনারা কাঠের গয়না তৈরি করতে প্রথমে লাগবে হচ্ছে কাঠের বেস। এখানে অনেক রকমের ডিজাইন আছে, আপনার যার যেটা লাগে নিতে পারবেন। কাঠের বেসটাকে রং করার জন্য লাগছে রং, এগুলো এক বোতল হচ্ছে কত করে বললেন ভাইয়া?
30 টাকা করে, 30 টাকা।
30 টাকা করে। কানের দুলের সেট করার জন্য লাগবে হচ্ছে হুক বা অ্যাস, আপনার হুক অ্যাস, আর হুক অ্যাসটাকে সেট করার জন্য আপনাদের লাগবে হচ্ছে গ্লু, গ্লু লাগবে, গ্লু লাগবে।
এই যে B6000 18।
এবং আপনাদের লাগবে জাম্পিং, জাম্পিং লাগবে। এবং আপনারা গলার পেন্ডেন্টটা সেট করার জন্য কিন্তু আপনাদের লাগবে কালো সুতো। কালো সুতোটা কিন্তু কি গজ হিসেবে ভাইয়া?
জি সুতাটা গজ হিসাবে।
গজ হিসেবে নিতে পারবেন বা কেউ রোল চালে নিতে পারবেন। এবং গলার যে পেন্ডেন্টটা সেট করার পরে সেটাকে আরো সুন্দর করে তোলার জন্য আপনাদের কালারফুল বিডস লাগবে।
জি জি বেশ।
আপনারা কালারফুল বিডসগুলো নিয়ে নিতে পারবেন। এবং ফাইনাল টাচ হচ্ছে রং।
জি
রংগুলো করার জন্য আপনাদের প্রয়োজনীয় যে কালার করতে চাচ্ছেন সেই কালারের রং নিয়ে নেবেন। আর আমি আপনাদেরকে একটা শর্টকাট বুদ্ধি শিখাই দিই, সেটা হচ্ছে যদি মনে করেন আপনার কাছে কালারফুল বিডস নাই, আপনি কি করবেন, সেটটা যেটা দিয়ে রং করবেন এই কাঠের ইগুলো পুঁতিগুলো রং করে নিতে পারবেন, তাইলে আলাদা কালার বাই কালার কিনা লাগবে না।
জি জি আলাদা কালার,
এবং সবার লাস্টে যেটা লাগবে সেটা হচ্ছে স্প্রে। রংটা সেট করার জন্য লেকার স্প্রে লাগবে, তাহলে কিন্তু কালারটা সুন্দর মতো বসে যাবে।
লেখার স্প্রে।
তো এই সবগুলো আইটেম আপনারা এখান থেকে নিতে পারবেন। তাছাড়া কেউ যদি চুড়ির বেস নিতে চান, আমাদের কাছে কাঠের বেস, চুড়ির বেস সবকিছু আছে।
জি
এই দেখেন প্লাস্টিকের গুলা জোড়া কত করে?
প্লাস্টিকের, কাঠের সব 20 টাকা।
20 টাকা। আর এই যে কাঠের বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, বিভিন্ন সাইজের বিভিন্ন দামে নিতে পারবেন কাঠের গয়না। আর এই যে ছোট যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আপনারা বুতাম হিসেবে ব্যবহার করতে পারবেন, আংটি বানাইতে পারবেন, কানের দুল বানাইতে পারবেন, তারপর হিজাবের পিন বানাইতে পারবেন, তারপরে অক্ষর আছে, ঘুড়ি আছে, অনেক রকমের মানে যাবতীয় যা লাগে সব কিছু এখানে নিতে পারবেন। আর কারো যদি মনে হয় যে গ্লুগান লাগবে, এই কাজগুলো করার জন্য গ্লুগান লাগবে, ভাইয়ের কাছে গ্লুগান এবং হচ্ছে গ্লুগানের সাথে কিন্তু আপনারা গ্লু স্টিকগুলোও পেয়ে যাবেন, যেগুলো কিন্তু কালারফুল এবং গ্লিটারি এবং এক কালারেরগুলো আছে।
জি জি, গ্লুগান আছে।
ভাইয়া এগুলো প্যাকেট কত?
এগুলা পার পিস 10 টাকা করে।
পার পিস 10 টাকা। কেউ যদি প্যাকেট নিতে চায় 600 টাকা পড়বে।
এক প্যাকেট নিলে 600 টাকা।
তো দেখেন এখানে কিন্তু আমি কাঠের গয়নার A to Z যাবতীয় যা লাগবে সবকিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানেন? শেয়ার করে দিতে হবে। শেয়ার করলে আরো সুন্দর সুন্দর ভিডিও দিব, আর যদি শেয়ার না করেন জীবন আর সুন্দর সুন্দর ভিডিও বানাবো না। ভিডিও বানাইতে যে কি ঠেলা এটা তো আমিও না বুঝি। যাই হোক, আপনাদের যারা ক্রাফট লাভার আছেন, ক্রাফটিং করতে ভালোবাসেন, তারা কিন্তু ক্রাফটের অল আইটেম, এই যে কালারিং সুতা, অনেকে আছে কালো সুতা না, আমি কালারিং মানে কালারিং এটা টার্সেল নিব, সেক্ষেত্রে ভাইয়ার কাছে কিন্তু প্রচুর টার্সেল আছে, কালারফুল টার্সেল আছে।
পুরো ঘুরান এই যে টার্সেল,
এগুলো কত করে ভাইয়া?
এগুলো 40 টাকা করে।
40 টাকা করে। দেখেন ভাইয়ার কাছে কিন্তু সব ধরনের কালার আছে। ভাইয়ার পিছনে দেখেন, ভাইয়া আপনি একটু এপাশে আসেন তো, এই যে দেখেন কত কালার। এই কালারগুলো থেকে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় কালারগুলো নিতে পারবেন, আর মৌলিক রঙগুলো নিলে কিন্তু সেগুলো মিক্স করে কিন্তু আপনারা কালার বানিয়ে নিতে পারবেন।
জি জি,
আর কাঠের গয়না সেট কিন্তু শুধু চুড়ি, কানের দুল আর হচ্ছে পেন্ডেন্ট দিয়ে শেষ হয় না, অনেক কিছু আছে, আনুষঙ্গিক সব কিছু, কাঠের আয়না, তারপর হচ্ছে সাজের যে আয়নাগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
অনেক কিছু।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। সাত্তার ভাইয়ের অ্যাড্রেসটা, সাত্তার এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new super market opposite, এটা হচ্ছে উত্তর ডি ব্লক 20 নাম্বার দোকান, সাত্তার এন্টারপ্রাইজ।
উত্তর ডি ব্লক।
আর এখানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তবে বাংলা লিঙ্ক নাম্বারটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি
এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা সব ধরনের রং, তুলি, ক্যানভাস, অল আইটেম, বিশেষ করে কাঠের গয়নার সব আইটেমগুলো আপনারা এখানে পাবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।